হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও কিন্তু অনেক ভালো আছি। এই তো নতুন আরেকটা দিনে নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা আমি একেবারে সকাল না, এটা হচ্ছে আগের দিনে রাতের ভিডিও। তো ওটা হচ্ছে একটু রেখে দিছিলাম। তো ওই একটু ভিডিও ক্লিপ নিয়ে আপনাদের মাঝে শেয়ার করতেছি। এখানে হচ্ছে এগুলো হচ্ছে রূপালি আম, তো এগুলো হচ্ছে রেখে দিতেছিলাম। আর আমার মেয়েটা খুবই আম খেতে খুবই পছন্দ করে। তো আমগুলো এখানে কিন্তু সব আম কাঁচা পাকা আর কি মিশিয়ে আর কি আস্তে আস্তে পাকবে, আস্তে আস্তে আর কি খাবো। তো যাই হোক, আমগুলো হচ্ছে আমি জালিতে ভরে রেখে দিতেছিলাম, না হলে ওইভাবে রাখলে হয়তো বা নষ্ট হয়ে যাবে তাড়াতাড়ি, তাই এভাবে আর কি রেখে দিতেছিলাম। আর ওই যে আমার পাকা বুড়িটা আমাকে সাহায্য করার জন্য হচ্ছে আমার সাথে সাথে করতেছিল। আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি যে আমার মেয়েটা প্রায় চেষ্টা করে আমাকে হেল্প করার, তো এই তো এখন হেল্প করতেছে, যে বলতেছে যে আমি করি, তোমার করা লাগবে না। তারপরে হচ্ছে আমি ওকে আর কি দিলাম যে করো, তুমি আমার সাথে সাথে করো। তো হচ্ছে আমার সাথে সাথে ও করতেছিল। তো এই তো মা মেয়ে মিলে হচ্ছে কাজ করতেছিলাম, ওই ভিডিও ক্লিপ আপনাদের মাঝে শেয়ার করলাম। আর এই ভিডিও ক্লিপ শেয়ার করার পরে হচ্ছে তেমন আর রাতে কোনো ভিডিও নেওয়া হয়নি। তারপরের দিন সকাল থেকে আবার ভিডিও স্টার্ট করছি। আর তার মানে এটা হচ্ছে বৃহস্পতিবারের একটু ভিডিও ক্লিপ। আর আমি হচ্ছে বৃহস্পতিবারে আর তেমন কিছুই করিনি রাতে, তো রাতের ভিডিও আর কোনো কিছুই নেওয়া হয়নি। তারপরে হচ্ছে পরের দিন সকাল থেকে আর কি ভিডিওটা আমি স্টার্ট করি। আর পরের দিন সকালে হচ্ছে যেহেতু শুক্রবার ছিল, আমি সকালে হচ্ছে বাজারে যাই, আবার বাজারে থেকে কী কী নিয়ে আসি ওগুলো হচ্ছে আপনাদের মাঝে শেয়ার করতেছিলাম। এখানে হচ্ছে আলু, পটল, লেবু এগুলো আর কি আনছি, সাথে মাছ আনা হয়েছে। তো এই যে পাঙ্গাস মাছ দুইটা দেখতেছেন, মানে জেতা মানে তাজা মাছ, অনেকটা আর কি নড়তেছিল। আর এত পরিমাণে নড়তেছিল যে বলে রাখা যাইতেছিল না, বলে থেকে লাফাই আর কি চলে যাইতেছে, এত তাজা। আর আমি পাঙ্গাস মাছ আনি তাজা দেখে আনি, আর তাজা মাছটা কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো যাই হোক, এর সাথে হচ্ছে ওগুলো হচ্ছে মিরকা মাছ সম্ভবত, আর হচ্ছে আমি গুঁড়া মাছও আনছি। মানে সকাল সকাল গিয়ে আর কি যা মাছ পাইছি তাজা, ওই মাছগুলোই আনার চেষ্টা করছি। আর পাঙ্গাস মাছ যেহেতু আমার মেয়েটা আর কি খেতে পারে বা খেতে সুবিধা হয়, এ কারণে হচ্ছে পাঙ্গাস মাছ আনা। আর এখানে হচ্ছে এগুলো গুঁড়ো মাছ আর কি ছোটো মাছ। এই ছোটো মাছ হচ্ছে বেগুন আলু দিয়ে চচ্চড়ি করলে কিন্তু ভীষণ ভালো লাগে। আর দেশি ধনিয়া পাতা যদি অ্যাড করা যায় তাহলে তো কোনো কথাই নেই। আর মাছগুলো অনেকটা ফ্রেশ। তো দেখি আজকে কি রান্না করা যায়, শুক্রবার যেহেতু। আর আর গুঁড়া মাছ হচ্ছে বেশিরভাগই দেখবেন যে বেগুন দিয়ে বা চচ্চড়ি করলে বেশি ভালো লাগে, অন্য কোনো সবজিতে আমার কাছে অত বেশি ভালো লাগে না, আমি জানি না কেন, কিন্তু হয়তো অনেকের কাছে ভালো লাগতে পারে, কিন্তু আমার কাছে ভালো লাগে না অন্য কোনো সবজি দিয়ে রান্না করলে। এই তো আমি এখানে হচ্ছে মিরকা মাছগুলো আর কি কেটে নিছি। তো এগুলো হচ্ছে মানে পলিত করে আর কি রেখে দেবো। আর মানে ছোটো ছোটো টুকরো করে আর কি করছি। এখন হচ্ছে যা খাবো আজকে তারা রেখে বাকিগুলো আমি ফ্রিজে রেখে দেবো। আর পাঙ্গাস মাছের হচ্ছে কাটাগুলো হচ্ছে আমি আর কি ছাড়াতে পারবো না, তো বললাম যে আমার শাশুড়িকে কাটাগুলো আর কি ফালিয়ে দিতে, তো হচ্ছে আমি কাটবো। তো উনি হচ্ছে আমাকে দিল যে তো পাঙ্গাস মাছের বড় যে কাটাগুলো হয় ওগুলো হচ্ছে ফালিয়ে দিছে। এখন হচ্ছে আমি মাছটা কাটবো। আর সচরাচর বেশিরভাগ বড় মাছ আনলে আমার শাশুড়ি কাটে, আমি কাটি না, কারণ আমি বড় বড় মাছ কাটতে পারি না। আর এই মাছটা হচ্ছে অত বেশি বড় না, ভাবলাম যে আমি কাটি। তো বড় বড় যে কাটাগুলো ছিল ওগুলো হচ্ছে আর কি ফালাই দিছে, এখন হচ্ছে আর কি কাটবো। তো যাই হোক, মাছ কাটাকাটি শেষে কিন্তু আবার রান্নাও করতে হবে, তো ওই কারণ হচ্ছে আর কি একটু তাড়াহুড়া করতেছিলাম। যেহেতু আজকে শুক্রবার, তো দেখা যায় যে সব মানুষই আর কি বাসায়, তো অফিস আদালত যেহেতু বন্ধ থাকে, তো সবাই যেহেতু বাসায় থাকে, ওই কারণে দেখা যায় যে পানি থাকে না বা বেশ একসাথে সবাই যখন কল ছাড়া হয় তখন দেখা যায় যে কলে পানি আসে না, মানে বেসিংয়ে পানি নেই বা টয়লেটে ওয়াশরুমে কোনো জায়গায় পানি থাকে না। তো ওই কারণে হচ্ছে চেষ্টা করি যে শুক্রবারের দিনটা একটু তাড়াতাড়ি কাজকর্ম করে সেরে নেওয়া। তো যাই হোক, আমি কিন্তু এখানে আর কি মাছ ভুনা করব। আর এনে কয়েক টুকরা আর কি পাঙ্গাস মাছ ভুনা করতেছে আমার মেয়ের জন্য, কারণ আমি ওর জন্য আলাদাই আর কি তরকারি রান্না করার চেষ্টা করি। আর যেহেতু আমি এখানে কোনো শুকনো মরিচ অ্যাড করিনি, ওই কারণে হচ্ছে সব মশলা দেওয়ার পরে শুধু মরিচের ফাঁকি ছাড়া সব মশলাই আমি অ্যাড করছি। যেহেতু হালকা একটু জালেরও প্রয়োজন আছে, ওই কারণে হচ্ছে আমি একটা কাঁচামরিচ মাঝখানে ফেলে দিছি, যাতে সামান্য পরিমাণে হলে একটু ঝাল টাইপের একটা ই থাকে। আর আমি পাঙ্গাস মাছ আমার মেয়েকে এভাবে আমি সবসময় চেষ্টা করি ভুনা করে দেওয়ার, কারণ ভাজা থেকে একটু ভুনা খেলেও ভালো। আর যেহেতু সবজি খায় না, সবজি দিলেও খাবে না, তো কিছু করার নেই। যেহেতু আমি দিনের বেলায় আর কি ভয়েস দিই, চারপাশে নয়েজ আসতে পারে, তো আপনারা কষ্ট হলেও দেখে নেবেন, কিছু করার নেই। আর আমি কোনো সময় দিনে ভয়েস দিই, কোনো সময় রাতে ভয়েস দিই। যখন দেখা যায় যে দিনে ভয়েস দিই তখন চারপাশের অনেক নয়েজ আসে, তো কিছু করার নেই। তো যাই হোক, আমি কিন্তু এখানে মাছ ভুনা করে নিছি।
আর মাছটা সামান্য একটু পানি দিয়ে আর কি কষিয়ে নিতেছিলাম, নিয়ে হচ্ছে আমি রান্না শেষ করে দেব। আর আমাদের জন্য রান্না করব মিরকা মাছ দিয়ে হচ্ছে পটল আলু দিয়ে তরকারি। অনেকে ভাবতে পারেন যে আপু মানে বেশিরভাগই পটল আলু দিয়ে তরকারি রান্না করে, আমার পটলটাও তো ভাজা বেশি ভালো লাগে না। আর ভেন্ডি বা অনেক সবজি আছে কিন্তু আমার ভালো লাগে না বেশি কোনো সবজি, কিন্তু পটলটা ইদানিং দেখতেছি যে মোটামুটি ভালোই লাগে। মানে আমিও মোট কথা আমার মেয়ের মতো কোনো সবজিই খাই না। তারপর আমার সচরাচর দেখা যায় যে পটলটাই একটু খাওয়া হয় বা ঢেঁড়স হচ্ছে ভাজি করে খাওয়া হয়, কিন্তু তেমন বেশি আর কি সবজি আমার কাছেও ভালো লাগে না। তো মোটামুটি এখন খাই, আগে তো একেবারেই খেতাম না, আলু ছাড়া কোনো সবজিই খেতাম না, ভালো লাগতো না। তো এখন মোটামুটি আর কি একটু কন্ট্রোলে আসছে যে কিছু কিছু সবজি আমি এখন খাই। তো আমি আজকে ভয়েস দিতেছিলাম, চারপাশের অনেক অনেক নয়েজ আসতেছিল, তো কিছু করার নেই, যেহেতু দিনের বেলা ভয়েস দিলে এরকম নয়েজ আসতেই থাকে। তো আপুরা কষ্ট হলেও ভিডিওটা দেখে নেবেন। তো যাই হোক, রান্না কিন্তু আমার একেবারে শেষ পর্যায়ে চলে আসছি। আর যেহেতু আজকে শুক্রবার, কাজের প্রেশারটা একটু বেশিই থাকে, যেহেতু বাজারে যাওয়া আসা অনেক কাজেরই প্রেশার। তো যাই হোক, আমি হচ্ছে আজকে আবার আমি সবসময় চেষ্টা করি একবারে আর কি আদা রসুন পেস্ট করে রাখার, যাতে মাসে 2-1 মাস আমার কোনো আদা রসুন বাটা বা মশলা বাটা নিয়ে কোনো ই করতে হয় না, ঝামেলা করতে হয় না। তো আমি একবারই চেষ্টা করি সব মশলাগুলো বেটে ফ্রিজে রেখে দেওয়ার। তো ওইভাবে আমি সবসময় করি যে একেবারে বেটে আর কি রেখে দেই। তো যেহেতু শেষ হয়ে গেছে, আমি এর আগে আরেকবারও করছিলাম, তো শেষ হয়ে গেছে। তো ভাবলাম যে আজকে শুক্রবার সন্ধ্যায় এগুলো করে রাখি, দিনের বেলা রিল্যাক্সে থাকা যাবে। তো যেগুলো এগুলো কাটাকাটি আছে এখন শুধু ব্লেন্ডারে দিয়ে দিই আর কি ব্লেন্ড করার পালা। বেশিক্ষণ সময় লাগে না, প্রায় 10 মিনিট না, 10 মিনিট বলা ভুল হবে, 10-15 মিনিটই হবে যে লাগছে। মানে অনেক সময় ছাড়া জীবনটা এত সহজ হয়ে গেছে যে আর কি বলবো। মানুষ কিন্তু এখন এতটা থাকে, মানে অনেকে আর কি করে ঠিক আছে, এখন কিন্তু বাড়িতে হেল্পিং হ্যান্ড রাখে, তারপরে হচ্ছে এত সহজ জীবন, বাটাবাটি করা লাগে না, মানে কোনো ঝামেলা ছাড়া আর কি জীবন। তো তারপর মানুষ কেন জানি সুখী হতে পারে না, আমি জানি না কেন মানুষ কেন সুখী হতে পারে না। ওই যে বেশি থাকতে থাকতে দেখা যায় যে তাদের রোগ বালাই, তারপরে তাদের জীবনে নানান ধরনের সমস্যা হয়। কিন্তু আগেরকার মানুষেরা কতই না ভালো ছিল, তারা সুস্থ ছিল, তারা কিন্তু আরও বেশি আমাদের থেকে বাঁচত। আমাদের ঘর আয়ু এখন দেখা যায় যে 50-60-এর বেশি বেশি যায়ই না, কিন্তু আগেরকার দিনের মানুষের দেখতাম যে অনেক হাই ছিল বা তারা সুস্থ থাকতো বেশি, তাদের শরীর ভালো থাকতো বেশি, কারণ তারা সারাদিনই কাজকর্ম করতো, আর ওগুলো হচ্ছে ব্যায়ামের মতো। আর এখন সে কাজকর্ম না করে সারাদিন শুয়ে বসে থাকে, সকালবেলা যায় জিমে, মানে কি জিম করতে, জিম করে তাদের শরীর ঠিক রাখা। আরে ভাই, আমার মনে হয় সংসারে যে কাজকর্মগুলো থাকে ওগুলো যদি করে আর কি থাকা যায়, তাহলে দেখা যায় যে জিমে যাওয়ার দরকার নেই, শরীর সুস্থ এমনিতেই থাকবে বা আপনার বডির ফিটনেস এমনিই সুন্দর থাকবে। কিন্তু যাই হোক, অনেক কথাই বলে ফেললাম, ভুল ত্রুটি হলে ছোট বোন বা বড় বোন হিসেবে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো যাই হোক, এক এক করে কিন্তু আমি আদা রসুনগুলো পেস্ট করে নিতেছিলাম। তো এটা হচ্ছে আমার ভাবি আর কি আমাকে করে দিতেছিল, তো আর আমি হচ্ছে বসে বসে মোবাইল ধরে রাখতেছিলাম। তাই তো আমাদের কিন্তু প্রায় হচ্ছে আর কি আদা রসুন পেস্ট করা শেষের দিকে। তো আজকের ভিডিওটা আদা রসুন পেস্ট করা দিয়ে শেষ করলাম। অবশ্যই ভিডিওটা কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো এই তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।